ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটা, পাকিস্তানের দালাল তৃণমূল হটা,
নমস্কার বন্ধুরা, যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় এই দেশ ভারতবর্ষ কার হাতে সবচেয়ে বেশি নিরাপদ সুরক্ষিত, তো আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে বলবেন এই দেশের সেনা, ভারতীয় সেনা। কিন্তু সেই সেনাকে যখন বারবার অপমান করা হয়, কুৎসা রটা হয়, তাদের নামে দুষ্প্রচার করা হয়, তাহলে সেই অপমান কি আপনি মেনে নেবেন? নিশ্চয়ই না। তাহলে কেন বারবার সেনাদের নামে এই অপপ্রচার করা হচ্ছে? আজকের এই প্রতিবেদনে সেটাই বলবো। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সেনাদেরকে রাজনীতিকরণ করার চেষ্টা হয়েছে। তার মানে সেনারা কি এতটাই সস্তা যে তার রাজনীতিকরণ হয়ে যাবে? এটা কি তাদের অপমান করা হলো না? কেন দিদি এই কথা বললেন? আজকের প্রতিবেদনে সেটাও তুলে ধরব। তৃতীয়ত, আজ সেনাবাহিনীর একটি ট্রাক আর সেনাবাহিনীর ড্রাইভারকে ট্রাফিক নিয়ম ভঙ্গের অভিযোগে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করা হয়। এটা কি নিতান্তই কাকতালীয় ঘটনা, নাকি কালকের অপমানের বদলা নিলেন police মন্ত্রী? সেটারও বিশ্লেষণ করব। এবং চতুর্থ, আজকে বিধানসভা ভঙ্গ হয়ে গেল, ওয়াকআউট করলো বিরোধীরা, কারণ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেনাবাহিনীদের নামে এমন একটি কথা বললেন যা নিয়ে হইচই হয় এবং বিধানসভা ভঙ্গ হয় এবং সাসপেন্ড হয়ে যায় বিরোধী দলনেতা suvendu adhikari. এবং কেন শুভেন্দু অধিকারীকে বারবার সাসপেন্ড করা হচ্ছে তারও পর্দা ফাঁস করবো আজকের এই প্রতিবেদনে। তার আগে শুভেন্দু অধিকারী কি বলছেন এই প্রতিবেদনে একটু দেখুন।
হটা, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, Indian Army জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটা, পাকিস্তানের দালাল তৃণমূল হটা। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, Indian Army কে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে Indian Army র তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা Indian Army জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই Indian Army র সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। arup বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি arup বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং এখানে পাকিস্তান পাকিস্তানের দালাল ছাড়া কেউ নয়। ব্রাত্য বসুর বক্তৃতা শুনুন আপনি, আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল কি কি বলছে, বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙেছে। ওরা বৈধ বলছে, ওরা অবৈধ বলছে। বাংলাদেশে যে সামরিক হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বলছে মমতা ব্যানার্জিকে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়ে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না। তৃণমূল হায় হায়, পাকিস্তানের দালাল তৃণমূল হায় হায়, Indian Army ল প্রণাম, প্রণাম প্রণাম, Indian Army ল প্রণাম, প্রণাম প্রণাম, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, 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 প্রেম জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তা বোধ জিন্দাবাদ, জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান। আমি ভারতীয়, আমি আজকে আমার সেনাবাহিনীর জন্য সাসপেন্ড।
এবং ব্লকে ব্লকে প্রতিবাদ। kolkata police, দাদা শুভেন্দুদা, kolkata police ট্রাক আটকে দিয়েছে ভারতীয় সেনার এবং ব্লকে ব্লকে প্রতিবাদ করছে তৃণমূল। কাদের বিরুদ্ধে? সেনার বিরুদ্ধে। শুভেন্দুদা, শঙ্করদা কি মনে হয়? শঙ্করদা, ট্রাক আটকে দিয়েছে kolkata police.
পাকিস্তানে যান, তৃণমূল পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল।
একটু আসুন, একটু আসুন, একটু একটু আসুন, একটু একটু আসুন,
সাদা মমতা সাদা মমতা
একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন,
নেত্রীকে, বাংলাদেশি মুসলমানের নেত্রীকে,
একটু আসুন,
আমাদের নেত্রীকে, হেফাজতের নেত্রীকে, বাজারের নেত্রীকে, মোহাম্মদ আলী জিন্নার পথপ্রদর্শককে।
গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেনাবাহিনীকে নিয়ে এমন একটি কথা বললেন যাতে কথা কম আর অপমান বেশি ছিল, আর তাই নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। অনেকে মমতা ব্যানার্জির তীব্র সমালোচনাও করছে। তার কথা মতো নাকি সেনারা এখন রাজনীতিকরণ করছে, মানে এতটাই নিচে নেমে গেছে রাজনীতি আমাদের এই বাংলায় যে মমতা ব্যানার্জিকে রাজনীতি করার জন্য সেনাদেরকেও নিতে হচ্ছে, ব্যবহার করতে হচ্ছে। এটা কতটা লজ্জা, কতটা অপমানের। তার বদলে সেনার তরফ থেকে একটু বিবৃতি দেওয়া হয়েছে যে কেন তারা প্যান্ডেল, তাদের পতাকা, তাদের ব্যানার খুলে নিয়েছিল। তাদের কথা মতো যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো মাত্র দুদিনের জন্য অনুমতি দেওয়া হয়েছিল এই সভা মঞ্চে বা ধর্ণা মঞ্চে, তার একদিনও যদি বেশি হয়ে যায় তার জন্য প্রতিরক্ষা মন্ত্রক থেকে অনুমতি নেওয়া হয়, নিতে হয়। আপনারা কি সেটা নিয়েছেন? না। তাহলে কোন মুখে কোন ভাষায় সেনাবাহিনীদের অপমান করছেন মাননীয়া? আপনারা দুদিনের বদলে তিরিশ দিন ব্যবহার করছেন। মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে আপনারা কোনো এক্সট্রা পারমিশন নেননি, অথচ আবার সেনাবাহিনীকে বলছেন তারা নাকি বিজেপির কথা মতো আপনাদের প্যান্ডেল খুলতে চলে গিয়েছে। এটা তাহলে কতটা লজ্জার। সবাই তো আর আপনার দলের মেরুদণ্ড বেঁচে দাঁড়িয়ে থাকার মতো মানুষ নয়। সেনাবাহিনী মানে স্বতন্ত্র, নিরপেক্ষ, তাদের নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি আছে, তারা ডিসিপ্লিন মেনটেন করে চলে। অর্থাৎ এইরকম একটা ভারতীয় সেনাদের বিরুদ্ধে একটা কথা বলার আগে আপনার একবার নয় বারবার ভাবা উচিত ছিল। অন্যদিকে বিরোধী দলনেতা যিনি সেনাবাহিনীর সপক্ষে সওয়াল করছেন, ভারতীয় সেনার প্রতি গর্ব অনুভব করছেন, আজ তাকে সাসপেন্ড করা হলো বিধানসভা থেকে। এর আগেও তিনি বহুবার সাসপেন্ড হয়েছে। তার মানে এই রাজ্যে বিরোধী হলেই তার কোনো কথা বলার অধিকার নেই, কোনো বক্তব্য রাখার অধিকার নেই। আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমি জানতে চাইব যে এই ভারতীয় সেনারা যারা সম্পূর্ণ স্বতন্ত্র এবং নিরপেক্ষ, যাদের প্রতি আমরা গর্ব অনুভব করি, তারা এই তৃণমূলের সভা মঞ্চ খুলে নিয়ে একদম সঠিক কাজ করেছে কি ভুল কাজ করেছে? হ্যাঁ या না কমেন্ট বক্সে উত্তর দিন। আজ এই পর্যন্তই, আসছি অন্য কোনো প্রতিবেদন নিয়ে। দেখতে থাকুন এসবি নিউজ। ধন্যবাদ।